আমরা চাণক্যের জীবনী যারা পড়েছি তারা অনেকেই জানি যে শিক্ষক, অর্থাৎ একজন শিক্ষকই পারে এই রকম অত্যাচারী রাজাকে সিংহাসনচ্যুত করতে, তার প্রতিভার দ্বারা, তার আন্দোলনের দ্বারা, তার চেষ্টার দ্বারা। তো আমরা চাণক্যের জীবনী থেকে আমরা যেটা দেখেছি যে সেই সময় নন্দবংশের শেষ রাজা ধননন্দ এতটাই অত্যাচারী ছিল, এতটাই অত্যাচারী ছিল যে তার বিরোধিতা করতে গেলেই তাকে কিন্তু কারাগারে পুরে দেওয়া হতো এবং তাকে ধীরে ধীরে মেরে ফেলা হতো। ঠিক সেরকম করেই চাণক্যের অর্থাৎ বিষ্ণুগুপ্তর বাবা, অর্থাৎ কৌটিল্যের বাবা চাণক্য ছিল, সেই চাণক্য কিন্তু গুরুকুলের একজন শিক্ষক ছিলেন। ওনাকেও এইভাবেই কারাগারে পুরে দিয়ে ধীরে ধীরে না খেতে দিয়ে মেরে দেওয়া হয়েছিল। এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য আচার্য চাণক্য কি করেছিল? আচার্য চাণক্য কিন্তু নিজের নাম নিজেই গ্রহণ করেছিল, চাণক্যপুত্র চাণক্য আমার মধ্যে থাকবে, আমার মধ্যে বেঁচে থাকবে, আমার রক্তের প্রতি কোণে কোণে থাকবে। এইভাবে সে নিজের নামকরণ নিজেই করেছিল। দিয়ে সে প্রতিশোধ নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল এবং শেষ পর্যন্ত সে কিন্তু প্রতিশোধ নিয়েছিল। অর্থাৎ নন্দবংশের শেষ রাজা, অত্যাচারী রাজা ধননন্দ, তাকে কিন্তু সিংহাসনচ্যুত করেছিল। ঠিক সেই রকমই আমরা পশ্চিমবাংলায় এখন যেই সরকারকে দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমাদের সাথে সেই রকমই হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে যা ঘটছে, শিক্ষিত বেকার ছেলেদের সাথে হোক বা মেয়েদের সাথে হোক বা যেভাবে যা চলছে পশ্চিমবাংলাতে, সেদিক থেকে কিন্তু আমরা কেউ কিন্তু সিকিওর নই। অর্থাৎ আমরা কেউ খুব স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারছি না। আর সেই কারণে আজকে আরজিকরের ঘটনার আমরা এর প্রতিবাদ করব এবং যতদিন পর্যন্ত দোষীদের শাস্তি না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু প্রত্যেকেরই প্রত্যেকের স্থিতি থেকে আন্দোলন চালিয়ে যাওয়া উচিত। তো আন্দোলন চলছে, চলতে থাকবে, যে যেভাবে পারছে নিজের নিজের জায়গা থেকে আন্দোলন করছে, ভালো কথা। আমরা রাজনীতি খুব খারাপ জিনিস বা রাজনীতি সম্পর্কে আমরা অনেক কিছুই শুনেছি, কিন্তু আজকে বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পশ্চিমবাংলায় সবাই প্রায় রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাচ্ছে। এটা কিন্তু জনতার আন্দোলন, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এখন আমরা বলতেই পারি।
ন্যায় বিচারের জন্য যে আন্দোলন চলছে, এটা সত্যি খুব ভালো দিক। তো আমরা রাজনীতি সম্পর্কে অনেকেই অনেক জিনিস শুনেছি, এই বিষয়ে শ্লোক শোনাবো, সংস্কৃত শ্লোক। তো সেই শ্লোকটা আগে আমি আপনাদের শোনাবো, তারপরে সেই শ্লোকটা কোথা থেকে নিয়েছি, কোথায় আছে, কে লিখেছেন, সমস্ত কিছু বৃত্তান্ত বলবো। রাজনীতির বিষয়ে লেখা হয়েছে। তো শ্লোকটিতে বলা হচ্ছে, আমি প্রথমে সংস্কৃতে বলে নিচ্ছি, তারপরে সেই শ্লোকের বাংলা অনুবাদ বলে দিচ্ছি। বিচিত্রবর্ণা ন বিশেষবর্ণা, বিচিত্রমার্গা ন বিশেষমার্গা, বিচিত্রচিত্তা ন হি দুষ্টচিত্তা, ভো রাজনীতে ভবতি বিচিত্রা, ভো রাজনীতে ভবতি বিচিত্রা। আর একবার শ্লোকটি বলছি, খুব ভালো করে মন দিয়ে শুনুন, অর্থগুলো প্রায় আপনারা বুঝতে পারবেন। বিচিত্রবর্ণা ন বিশেষবর্ণা, বিচিত্রমার্গা ন বিশেষমার্গা, বিচিত্রচিত্তা ন হি দুষ্টচিত্তা, ভো রাজনীতে ভবতি বিচিত্রা। এই শ্লোকটির অর্থ হচ্ছে যে বিচিত্র বর্ণা ন বিশেষ বর্ণা, অর্থাৎ রাজনীতির বর্ণ বিচিত্র বর্ণ, কোনো বিশেষ বর্ণ নেই। তারপরে লাইনে বলছে বিচিত্র মার্গা ন বিশেষ মার্গা, রাজনীতির রাস্তা বিচিত্র রাস্তা, কোনো বিশেষ রাস্তা নয়। তৃতীয় লাইনে বলছে বিচিত্র চিত্তা নহি দুষ্ট চিত্তা, অর্থাৎ বিচিত্র চিত্তযুক্ত, বিচিত্র মনযুক্ত রাজনীতি, দুষ্ট চিত্ত নয়, দুষ্ট মন নয়। ভো রাজনীতি ভবতি বিচিত্রা, হে রাজনীতি তুমি হচ্ছ বিচিত্র। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে সত্যি রাজনীতি হচ্ছে বিচিত্র বর্ণ, রাজনীতি হচ্ছে বিচিত্র মার্গ, রাজনীতি হচ্ছে বিচিত্র চিত্ত, রাজনীতি সত্যি বিচিত্র। কেন বললাম এই কথা? কারণ আমরা যখন দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় আরজিকরের ঘটনা নিয়ে সমস্ত জনগণ, আপামর জনগণ সবাই কিন্তু প্রতিবাদ করছে দোষীদের শাস্তির জন্য। আর সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা যার হাতে আছে, পশ্চিমবঙ্গের শাসন যিনারা করছেন, উনারাও আবার আন্দোলন করছেন, বলছেন দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই, এইসব বলছেন। তো সত্যি বিচিত্র, যাদের হাতে ক্ষমতা আছে, যাদের হাতে প্রশাসন আছে, যারা শাস্তি দেবে, তারাই যদি আজকে রাস্তায় নেমে আন্দোলন করে, তো শাস্তিটা কে দেবে?
সেই জন্য আজকে আমার এই শ্লোকটির কথা মনে পড়ল এবং আপনাদের সকলকেই আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই শ্লোকটি শেয়ার করলাম যে রাজনীতি সত্যি হচ্ছে বিচিত্র। আর এই শ্লোকটি কোথা থেকে নিয়েছি, কোথায় লেখা আছে, কে লিখেছেন, সমস্ত কিছু আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। এই শ্লোকটি লিখেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সংস্কৃতের অধ্যাপক ডক্টর দীপক ঘোষ। এই শ্লোকটি কোথায় লিখেছেন? এই শ্লোকটি লেখা আছে রাজনীতি লীলামৃতম নামক একটি সংস্কৃত গ্রন্থ। সেই গ্রন্থে কিন্তু এই শ্লোকটি প্রথমেই লেখা আছে। আরও এই ধরনের অনেক শ্লোক আছে, আমি ধীরে ধীরে প্রসঙ্গ অনুসারে এক একটা করে শ্লোক আপনাদের সকলকেই এই চ্যানেলের মাধ্যমে শোনানোর চেষ্টা করব। যে রাজনীতি লীলামৃতম গ্রন্থের নাম কি বললাম? রাজনীতি লীলামৃতম। কে লিখেছেন? না কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সংস্কৃতের অধ্যাপক ডক্টর দীপক ঘোষ। আর সেই বইটি পাবলিশড হয়েছে রাষ্ট্রীয় সংস্কৃত সংস্থান দিল্লি থেকে। তো যাই হোক, যদি এই বইটি আপনারা কোথাও পান তাহলে অবশ্যই একবার বইটি পড়ে দেখার চেষ্টা করবেন। যারা সংস্কৃত জানেন তারা পড়তে পারবেন, বুঝতে পারবেন, শ্লোক আকারে লেখা আছে। আর যারা সংস্কৃত জানেন না তাদের জন্য আমি নিজেই সেই বইটির পুরো বাংলা অনুবাদ করে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই শোনানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব যে সত্যি রাজনীতি বিচিত্র। রাজনীতি লীলামৃতম গ্রন্থে দীপক ঘোষ যা লিখেছেন সেগুলো পুরো একদম সত্যি ঘটনা, বাস্তবিক ঘটনা। উনি সংস্কৃতের অধ্যাপক ছিলেন বলে সংস্কৃত ভাষাতে এটা লিখেছেন। আর আমি সেই বই থেকেই সেই শ্লোকগুলোর বাংলা অনুবাদ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর পুরো ঘটনা মনে হচ্ছে বাস্তবের সাথে একদম মিলেই যাচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি।